খোঁজো, ধরো, ফেরত পাঠাও-সোমবার এমনটাই স্লোগান তুলে পশ্চিমবঙ্গে অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে মালদায় আন্দোলনে সামিল হল বিজেপি। আন্দোলনের অঙ্গ হিসাবে জেলা শাসকের দপ্তরে অবস্থান, ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করল সোমবার। এদিনের এই কর্মসূচি চলে বেলা বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। অবস্থান বিক্ষোভে নেতৃত্ব দেন বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি, উত্তর মালদার সভাপতি প্রতাপ সিংহ, বিজেপি মহিলা মোর্চার নেত্রী সুতপা মুখার্জি, মৌসুমী মিত্র সহ অন্যান্যরা। তারা সকলেই পশ্চিমবঙ্গে অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে অবিলম্বে পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে সরব হন। এই কাজে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধেও উদাসীনতার অভিযোগ তুলে সুর চড়ান।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সেই জন্য করবো আমরা যেমন করে হোক, এই Malda জেলাতেও এই Malda জেলাতেও পাকিস্তান পন্থীরা আছে। Malda জেলার পুলিশ প্রশাসন সব জানে, সব জানে কোথায় পাকিস্তান পন্থীরা Malda জেলায় বসবাস করছে, তারা সব। কিন্তু আমরা Malda জেলার প্রশাসনকে বলতে চাই, এই এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করতে হবে। প্রথম যে সিদ্ধান্ত নিয়েছে সিন্ধু সিন্ধু জল চুক্তি, সেই সিন্ধু জল চুক্তিকে ভারতবর্ষ সরকার রদ করে দিয়েছে। তারপরে অটারি সীমা সংখ্যা ছিল, আগে পঞ্চান্ন জন সংখ্যা থাকতো, সেটাকে কমিয়ে তিরিশ করা হয়েছে। এইরকম ভাবে বারোটি পদক্ষেপ সেই ভূমিকাকে সারা বিশ্বের সামনে তুলে ধরা হয়েছে। আর সেই জন্য আপনারা দেখেছেন এই ঘটনা ঘটার পর সারা বিশ্বের মানুষ আজকে।
গোটা ভারতবর্ষ যখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে গোটা ভারতবর্ষ জুড়ে অবৈধ পাকিস্তানি যারা আছে তাদেরকে ধরে ধরে পাকিস্তান বর্ডার দিয়ে পাকিস্তানে পাঠানো হচ্ছে। এমতো ব্যবস্থায় গোটা পশ্চিমবঙ্গ সরকার নিশ্চুপ আছেন, তারা পাকিস্তানিদের খোঁজ করছেন না, পাকিস্তানিদেরকে ধরছেন না এবং পাকিস্তানিদেরকে বর্ডারে নিয়ে গিয়ে তাদেরকে পাকিস্তানে পাঠানোর ব্যবস্থা করছেন না। সেই জন্য গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টি সমস্ত ডিএম অফিসের সামনে চার ঘন্টা অবস্থান ধর্মঘট করছে, বেলা এগারোটা থেকে বিকাল চারটা অবধি। আমরা অবিলম্বে চাই মমতা ব্যানার্জির প্রশাসন গলি ঘুপচিতে গোটা পশ্চিমবঙ্গে যেখানে পাকিস্তানিরা আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুক এবং পাকিস্তান বর্ডারে নিয়ে গিয়ে তাদেরকে পাকিস্তানের ব্যবস্থা পাঠানোর ব্যবস্থা করুক। না হলে ভারতীয় জনতা পার্টি আজকে যে অবস্থান ধর্মঘট চলছে, এরপরে আরও বড় বড় অবস্থানে সামিল হবে। এইটা আজকের আমাদের ভারতীয় জনতা পার্টির Malda জেলার কার্যক্রম।
আমরা এটা বলতে পারবো না, কিন্তু আমাদের কাছে খবর আছে Malda জেলার অনেক গলি ঘুপচিতে পাকিস্তানিরা আছে, যেটা মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন জানে। তাই পুলিশ প্রশাসন যদি সক্রিয় হয় তাহলে মালদাতেও পাকিস্তানিদের খুঁজে পাওয়া যাবে, এটা আমাদের বিশ্বাস।
আন্তর্দেশীয় যে কোনো অনুপ্রবেশকারীকে আটকানোর দায়িত্ব হচ্ছে বর্ডারে যারা ডিউটি করে তারা, আর বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্বে কন্ট্রোল বাই সেন্ট্রাল গভর্নমেন্ট, স্বরাষ্ট্র দপ্তর থেকে এটা কন্ট্রোল হয়। তো বিজেপির যারা মূর্খের মতো বলছেন যে বাংলায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাকিস্তানিরা ভরে গেছে, তাহলে কি বিএসএফ যারা দায়িত্বে আছেন বা যারা বিভিন্ন বর্ডারে সিকিউরিটির দায়িত্বে আছেন স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, তারা কি কলা চুষছেন যে অবান্তরভাবে বলছেন যে ওয়েস্ট বেঙ্গল সরকার এর জন্য দায়ী? আপনাদেরকে একটু জিনিস জানা রাখা দরকার, একটু মিনিমাম পড়াশোনাটা দরকার যে যে কোনো বাইরের দেশ থেকে আমাদের দেশে আসতে গেলে তার জন্য টোটাল দায়বদ্ধতা কেন্দ্রীয় সরকারের। কাজেই আপনারা বাংলার সরকারকে মেলাইন করার আগে নিজের যে কেন্দ্রীয় সরকার, বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার, তাদের দোষটা আগে খুঁজে বের করুন।